নমস্কার বন্ধুরা, আজকে আমি কোনো রান্নার রেসিপি নয়, আজকে আমি একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে সোমবার 26শে আগস্ট, আজকে গোপুসোনার জন্মদিন, জন্মাষ্টমীর পুজো। সেই জন্মাষ্টমীর পুজোর দিন সকালবেলাতে দেখুন রান্না বসিয়ে দিয়েছি, স্নান টান করে এসে আর কিচ্ছু করিনি, মানে ভিজে চুলটা কোনো রকম খোপা করে ঢুকে পড়েছি রান্নাঘরে। সাজুগুজু নেই, কিছু নেই, কাজেই ওরকমই লাগছে দেখুন কীরকম বিচ্ছিরি। তার মধ্যে বেশ কিছু রান্না হয়ে গেছে, একদিকে ভাজা বসিয়ে দিয়েছি আর ভাজাগুলো সব ভেজে নিচ্ছি, আর একদিকে এদিকে হচ্ছে সুজি। এখন আমি এখানে সুজি করছি, কিছু কিছু হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, আর 3-4 রকমের ভাজাও হয়ে গেছে, 4-5 রকমের। এই যে এগুলো সব তুলে নিচ্ছি। এই দেখুন থালাতে। আজকে তো মানে এগুলো রান্না বান্না সেরে তারপরে কতক্ষণে যে পুজোয় বসবো তার কোনো ঠিক নেই। যখন রান্না শেষ হবে তারপরে আলপনা দেওয়া, গোপু স্নান করানো, ফল কাটা সব করে তারপরে পুজোয় বসবো। এই দেখুন সব রান্না চলছে এক টানা। আমি 9 রকমের ভাজা করছি, তার মধ্যে 5 রকমের ভাজা হয়ে গেছে। আর এখানে সুজি হচ্ছে, চাটনি হয়ে গেছে। সব ভাজাগুলোই একটু আলাদা আলাদা করে করছি। এখানে মাখিয়ে নিয়েছি একসঙ্গে, মানে হলুদ নুন হলুদ দিয়ে একসঙ্গে মাখিয়ে নিয়েছি, ওই জন্য একটু বেছে নিতে হচ্ছে, কিন্তু ভাজাগুলো আলাদা আলাদা করে ভেজে আমি তুলে রাখছি। এক একটা এক এক রকম ভাজা আছে। এখানে আলু ভাজা, ঢেঁড়স ভাজা, পটল ভাজা, বিনস ভাজা, পাঁপড় ভাজা, তারপরে কাঁকরোল ভাজা, বরবটি ভাজা, এসব নিয়ে 9 রকম ভাজা হয়ে গেছে। এখানে দেখুন হয়ে গেছে পায়েস হয়ে গেছে, তারপরে চাটনি হয়ে গেছে, আর ডালিয়া ফ্রাই হয়ে গেছে, এগুলো হয়ে গেছে। ডালিয়া ফ্রাই না, ওটা ইয়ে হয়ে গেছে, কি বলে, সাবুদানা খিচুড়ি। এই যে এখানে গোপু সোনাকে বসানো হবে, পুজো হবে। এখানটা ডাইনিংয়ে এখানে সাজানো হচ্ছে।
আলুর দম হয়ে গেছে, সেদ্ধ হবে আলু। আর এদিকে ডালিয়া বসিয়ে দিয়েছি, ডালিয়া ফ্রাই। এগুলো রেসিপি আমার দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। আমার ইউটিউব চ্যানেল খুললে আপনারা সার্চ করলেই পেয়ে যাবেন। Dahlia fried rice, fried rice মানে রাইস তো এটাকে বলে না, ডালিয়া ফ্রাই। আর ওদিকে সাবুদানার খিচুড়ি, ভুনা খিচুড়ি, চাটনি, সবের রেসিপি দেওয়া আছে, ওইগুলোই আমি বানিয়েছি। আর এই দেখুন আলু মানে অনেকটাই আলুর দম করছি, কেননা আমার গেস্ট আসবে, তো সেই জন্যে আলুটা একটু কড়াই ধরেনি, দুটো কড়াই এটাতে কিছুটা তুলে নিয়েছি, আর ওটাতে প্রায় হয়ে এসেছে, মোটামুটি হয়ে গেছে রান্না। আর এবার লুচি করব আর পাঁপড় ভাজবো। তার আগে এটা রান্নাটা কমপ্লিট করলেই আমি চলে যাব আলপনা দিতে। এই যে আলপনা দেওয়া শুরু হয়ে গেছে, কি বেশ কিছু জায়গায় দেওয়া হয়েও গেছে। বাইরে ঘরে আলপনা দিচ্ছি। আর কি বৃষ্টি, সবাই তো জানেন আমাদের এখানে সারা দিন বৃষ্টি, মানে এই বৃষ্টির মধ্যে কি বলবো, মানে কি কন্টিনিউয়াস একইভাবে বৃষ্টি পড়েছে, একদম থামে না কিছু না, গুড়ি গুড়ি এই বৃষ্টিতে ভিজে ভিজে আলপনা দিচ্ছে এদিকটায় শেডের নিচে দাঁড়িয়ে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে এখন। বেশ ভালো লাগে পুজোর দিনে বাড়িতে আলপনা টালপনা দিয়ে সাজালে বেশ ভালো লাগে। এখানে কর্তামশাই ভিডিও করছে, ছেলে পড়াশোনা করছে, বেচারা আনাড়ি মানুষ তো, সেই জন্যে ঠিক মতো হচ্ছে কি হচ্ছে না সেটাও বারবার জিজ্ঞাসাবাদ করে নিচ্ছে যে ভিডিও হচ্ছে তো ঠিক মতো, সেই জন্য আর কি কথা বলছি আর আলপনা দিচ্ছি। মোটামুটি সব ঘরেই দেওয়া হয়ে গেছে। এবারে গোপু সোনাকে পুজো করা, স্নান করাতে বসিয়েছি, স্নান করাচ্ছি। আগে গঙ্গা জল দিয়ে স্নান করে নিলাম, চন্দন মাখাচ্ছি, দুধ মধু গঙ্গা জল, তারপরে ঘি দিয়ে মাখিয়ে গোপুসোনাকে স্নান করাবো, নতুন জামা পরাবো, পাগড়ি পরাবো। আজ গোপুসোনার জন্মদিন বলে কথা।
বেশ ভালোই লাগে পুজো আর্চা করতে, কিন্তু পেরে উঠি না, সব সময় খাটনি হয়, এইটাই আর কি। নাহলে পুজো টুজো করতে খুব ভালো লাগে। আর এটা আমার গোপুসোনার আমার বাড়িতে মানে দ্বিতীয় বছর জন্মদিন পালন হচ্ছে। এর গত বছর জন্মাষ্টমীর কয়েক মাস আগেই এসছিল, হ্যাঁ কয়েক মাস মানে তাও 8-10 মাস আগে, তারপরে প্রথম জন্মদিন হয়, আর এই বছর দ্বিতীয় বছর হচ্ছে জন্মদিন। তো গোপুসোনার জন্মদিনে তো অনেক কিছু খাবার দাবার করতেই হবে বলুন, সেই সব ভোগ যত পেরেছি মোটামুটি সাধ্য মতো করেছি। গোপুসোনার স্নান হয়ে গেল। ভালো করে গোপুসোনাকে স্নান করিয়ে দিলাম। গোপুসোনা জলের মধ্যে সাঁতার কাটছে দেখুন, গামলার মধ্যে বসে গোপুসোনা জলে সাঁতার কাটছে। এবার গোপুসোনার স্নান হয়ে গেছে, গোপুসোনাকে এবার গা মুছিয়ে দিচ্ছি। এবার নতুন জামা পরে নেবে, গোপুসোনা নতুন জামা পরছে। কেমন হয়েছে বলবেন তো জামাটা, কমেন্ট করে অবশ্যই জানাবেন গোপুসোনাকে কেমন লাগছে, গোপুসোনার জামাটা কেমন হয়েছে, গোপুসোনাকে ঠিক করে পুজো করতে পারলাম কি না একটু অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে, তাহলে তো ভালো লাগবে। আপনাদের কমেন্ট আমাকে মানে উৎসাহিত করে কাজ করতে অনেক। এবার গোপুসোনা সাজুগুজু করে নেবে, জামা পরা হয়ে গেছে।
হ্যাঁ, গোপুসোনা সাজুগুজু করে গোপুসোনার সিংহাসনে বসে যাবে। এই যে সাজুগুজু হয়ে গেছে, একদম নতুন পাগড়ি পরে নতুন জামা পরে গোপুসোনা বসে পড়েছে সিংহাসনে, দোলনায় দোলনায় বসে পড়েছে। আর ওই দিকটা আমার ছেলে আর কর্তামশাই দুজনে মিলে সাজিয়েছে। মালা পরানো হয়ে গেছে গোপুসোনাকে, দোল খাচ্ছে। এদিকে এবার লুচি হচ্ছে, লুচি ভাজা হবে, ফল কাটাও হয়ে গেছে। এই লুচি ভেজে আমি এবার একবারে তৈরি হব, তারপরে পুজো করব। আজকে তো এই যা ভোগ প্রসাদ হচ্ছে এইসবই খাওয়া হবে, বাড়িতে তো আর কিছু হয়নি। লুচি, তারপরে যা যা হয়েছে আলুর দম, সাবু, ডালিয়া, এসব খেয়েই আমরা আজকে থাকবো। লুচিটা ভাজতে ভাজতে আমিও এবার কিছুটা লুচি ভেজে দিয়ে চলে যাব কাপড় ছাড়তে। দিদিভাই বেলে দিচ্ছি, আমি ভেজে নিচ্ছি। এই যে আমার কর্তামশাই কোনোদিনই লুচি ভাজেনি, আজকে এসছে ভাজতে, দেখিয়ে দিলাম এইভাবে এইভাবে করো, ও ভাজছে। আমি এবার ড্রেস পরতে চলে এসেছি। আমি ভয়েসটা পরে দিচ্ছি তো সব ভিডিও করার পরে। এবার আমি বেরোচ্ছি, ড্রেস হয়ে গেছে, পাঁপড় ভাজা নিয়ে আমি এবার চলে এসেছি, পুজোয় বসবো ড্রেস করে। দেখুন সব ওখানে সাজানো গোছানো হয়ে গেছে, একদম সাজিয়ে দিয়েছি সমস্ত কিছু। দেখুন আপনারা সবাই ভালো করে দেখুন ভিডিওটা, আর আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে। যদি পাশে থাকা বেলটাকে অবশ্যই ক্লিক করে রাখেন, তাহলে পরে সাথে সাথে নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে। আর উভয় বন্ধুদেরকেই বলছি অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।
আমি নিজেই পুজো করছি, পুরুত মশাই পাওয়া যায় না। তারপরে কি হয়, এত রান্না বান্না শেষ করতে কটা বাজবে তারও বলতে পারি না। ওই জন্য যে ঠাকুরমশাইকে ডাকবো সেটা হয়ে ওঠে না, কেননা ঠিক নেই কখন আমার শেষ হবে কাজ। সেই জন্যে আমি নিজেই পুজো করে নিচ্ছি। তাই এখন পুজোতে বসছি, প্রায় 3:15 বেজে গেছে, 3:15-র পরেই পুজোয় বসছি। তো এই দেখুন এখন পুজো যেটুকু নিজেই পারি, ঠাকুরকে ডাকা মানে তো মনের ভক্তি, ঠাকুরমশাইকে দিয়েই যে পুজো করাতে হবে তার কি মানে আছে। তো নিজের ভক্তি ভরেই পুজোটা করলাম। এবার ঠাকুরের আশীর্বাদ, ঠাকুর চাইলে ভালোই হবে, তো সেই জন্যে নিজেই করলাম পুজো। যেটুকু পারলাম নিজেই, মন্ত্রও জানি না কিছু না, যেমন পারি একটু ফুল জল মিষ্টি এসব দিয়েই রোজই পুজো করি, সেই রকমই পুজো করলাম আর কি। গপু এখন দোল খাচ্ছে, গপু সোনা দোল খাচ্ছে, দোলনায় বসে বসে দোল খাচ্ছে। একটু আরতি করে দিচ্ছি। দেখুন পুজো তো শেষ হয়ে গেল, সব প্রণাম টনাম করে ভোগ নিবেদন করে দিলাম, মাখন আর তাল ক্ষীর দিয়ে। আর সব বাকি ভোগ তো রয়েইছে দেওয়া, এই দুটো দিয়ে আর জল দিলাম, গপুকে খাইয়ে দিলাম। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, এইভাবে এইভাবে করতে হয় বা এটা করতে নেই, তাহলে আমার ভালো হয়, আপনাদের কাছ থেকে জানতে পারবো। আপনাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। একবার করে দোল দোল দিয়ে দিচ্ছি গোপুসোনাকে, বসে বসে দোল খাচ্ছে।
সন্ধ্যাবেলায় আমার যোগার বন্ধুরা সবাই এসছে, অনেকেই আসতে পারেনি প্রচণ্ড মানে বৃষ্টির জন্য, সেই জন্য কয়েকজন এসছে যারা কাছে থাকে, সবাই মিলে গল্প করছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। তার মধ্যে কারেন্ট ছিল না, সেই নিয়েও অনেকক্ষণ সময় চলে গেছে, তাই দেখাতে পারলাম না। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ।